আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছো। আজকে তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং ভাইয়া এখন তোমাদেরকে ক ইউনিটের কাটমার্ক সহকারে গত বছরে কত পেয়ে চান্স পেয়েছিল এবং সর্বশেষ ম্যারিট পজিশন কত ছিল, এই বছর কত পেলে তোমরা চান্স পেতে পারো, কাটমার্ক কত হইলে তোমরা আসলে একটা সিট পাইতে পারো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এবং ম্যারিট পজিশন কতর মধ্যে থাকলে তোমার একটা সুযোগ থাকবে চান্স পাওয়ার। আমি সবগুলো ইউনিটেরই এখানে ডিটেলস বলে দিব। এ বি সি ডি চারটা ইউনিটেরই কাটমার্ক সম্পর্কিত যত তথ্য আছে সব কিছু ভাইয়া তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করবো। ভিডিও শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট বরাবর মতো, সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভাইয়ের সাথে থাকবা, যাতে করে আপডেট সকল খবরাখবর অ্যাডমিশন রিলেটেড সব কিছু তোমরা পেয়ে যাও। তাছাড়া এই ভিডিওর প্রথম কমেন্টে পিন কমেন্ট করে ভাইয়া কিন্তু ভাইয়ার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিব, সেখানে তোমরা চাইলে যুক্ত হতে পারো। তোমাদের অনেকের অনেক কিছু জানার থাকে, তো ভাইয়ার সাথে পার্সোনালি কথা বলতে পারবো ভাইয়ার ফেসবুক পেজের মাধ্যমে। সো যাই হোক, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। দেখো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দু হাজার চব্বিশ পঁচিশ, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো এ বি সি ডি চারটা ইউনিট নিয়ে কথা বলবো, কাটমার্ক বিস্তারিত, সেখানে তোমরা গত বছর কত পেয়ে চান্স পেয়েছে এবং ম্যারিট পজিশন কত ছিল এটা জানিয়ে দিব। এই বছর কত পেলে তোমার চান্স পাওয়া যাবে সেটাও কিন্তু ভাইয়া বলে দিব। তো প্রথমে আসো তোমাদের গত বছর কাটমার্ক জিপিএ সহ এবং ম্যারিট পজিশন কত ছিল সর্বশেষ। ভাইয়া যে কাটমার্কটা বলছি এটা কিন্তু জিপিএ সহকারে, ঠিক আছে? সো দেখো, দু হাজার তেইশ চব্বিশ সালে এ ইউনিটে তোমাদের সায়েন্স গ্রুপ যারা ছিল তাদের লাস্ট ম্যারিট ছিল ছত্রিশশো একান্ন এবং সর্বশেষ যে স্কোরটা ছিল সেটা হচ্ছে উননব্বই দশমিক পঞ্চাশ, এটা কিন্তু জিপিএ সহ। তার মানে বুঝতেই পারছো এটা ছিল গত বছরের কাটমার্ক। বি ইউনিটে আর্টস থেকে তোমাদের আর্টস, সায়েন্স, বিজনেস তিনটা কম্বাইন পরীক্ষা হয়েছিল বি ইউনিটে এবং লাস্ট ম্যারিট গিয়েছিল সেখানে একত্রিশশো উনচল্লিশ এবং সেখানে কাটমার্ক ছিল চুয়াত্তর দশমিক সাতানব্বই। সি ইউনিটে চলে আসি, সেখানে দেখো তোমাদের সায়েন্সের যারা আছো তাদের ম্যারিট পজিশন সর্বশেষ চারশো একানব্বই ছিল এবং চান্স পেয়েছিল সায়েন্স থেকে সাতাশি দশমিক পঞ্চাশ পেয়ে, এটা কিন্তু জিপিএ সহ মার্ক। এরপরে তোমাদের সি ইউনিটে আর্টস থেকে যারা পরীক্ষা দিয়েছিল তাদের সর্বশেষ সিরিয়াল ছিল একশো বিশ এবং সেখানে নাম্বার ছিল হচ্ছে সর্বশেষ নাম্বার ছিল সাতানব্বই। এবং সি ইউনিটে বিজনেস থেকে যারা এখানে চান্স পেয়েছিল তাদের সর্বশেষ ম্যারিট পজিশন ছিল হচ্ছে পাঁচশো চৌষট্টি এবং কাটমার্ক ছিল হচ্ছে সাতাশি। ডি ইউনিটে গত বছর সায়েন্স থেকে তোমাদের সর্বশেষ ম্যারিট পজিশন যে চান্স পেয়েছে তার হচ্ছে সাতাইশশো তিরাশি এবং দেখো তোমাদের কাটমার্ক ছিল ছিয়াত্তর দশমিক পঁচাত্তর। ডি ইউনিটে আর্টস থেকে গত বছর ষোলোশো চুরাশি ছিল সর্বশেষ যে ব্যক্তি চান্স পেয়েছিল এবং তার কাটমার্ক ছিল উনআশি দশমিক চুরানব্বই। ডি ইউনিটে বিজনেস গ্রুপ থেকে যারা চান্স পেয়েছিল গত বছর সর্বশেষ চান্সপ্রাপ্ত ব্যক্তি যে তার স্কোর হচ্ছে সাতাত্তর দশমিক ছাপ্পান্ন এবং তার ম্যারিট পজিশন ছিল দু হাজার চারশো তিরাশি। তো এই হচ্ছে তোমাদের গত বছরে যে কাটমার্ক ছিল এবং ম্যারিট পজিশন সহকারে ভাইয়া কিন্তু বলে দিল। এবার আসো এই বছর জিপিএ সহ তোমাদের চান্স পেতে হলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কোন ইউনিটে কত মার্ক লাগতে পারে এবং ম্যারিট পজিশন কতর মধ্যে থাকলে তুমি আশা রাখতে পারো একটা সিট পাবা। সো দেখো তোমাদের এই ইউনিটের কোশ্চেন ভাইয়া দেখলাম, তোমাদের এই ইউনিটের প্রশ্ন কিন্তু তুলনামূলক বিগত বিশ বছরের মধ্যে আমার মনে হয় সবচেয়ে কঠিন প্রশ্ন এই বছর হয়েছে। যাই হোক, যে আর কারণে এই বছর কিন্তু কাটমার্কটা কমে আসবে অনেক। গত বছর যেটা ছিল এইট্টি নাইন, এই বছর ভাইয়ার হিসাব মতে এখানে যারা এইট্টি ওয়ান প্লাস পাবা তারা আশা রাখো ইনশাল্লাহ তোমাদের চান্স হয়ে যাবে এই ইউনিটে। এর কম বেশিও হইতে পারে, কাটমার্ক কিন্তু এক্স্যাক্ট বলা যায় না। ভাইয়া যে কাটমার্কটা বলতেছি এটা থেকে তোমরা এক দুই নাম্বার যোগ বিয়োগ করে ধরতে পারো। সো মেরিট পজিশন আটত্রিশশোর মধ্যে যারা আছো তারা আশা রাখো ইনশাল্লাহ হয়ে যাবে এই ইউনিটে যারা আজকের পরীক্ষা দিয়েছো। বি ইউনিটে সেভেন্টি ফাইভ প্লাস যারা আছো তারা আশা রাখতে পারো ইনশাল্লাহ মেরিট পজিশন তিন হাজার তিনশোর মধ্যে যদি রাখতে পারো তাহলে আশা রাখবা তোমার একটা সুযোগ হয়ে যাবে এখানে। বি ইউনিট, সি ইউনিট বা ডি ইউনিটের যে কাটমার্কগুলো বলবে এগুলো আসলে প্রশ্ন কীরকম করে বলা যায় না। বিগত কোশ্চেনের আলোকে, বিগত বছরের যে কাটমার্ক তার আলোকেই কিন্তু কাছাকাছি হিসেবে কাটমার্কটা ধরা হয়েছে। সো কোশ্চেন যদি হার্ড হয় তাহলে এর থেকে কম হয়ে যাবে কাটমার্কটা একটু। সো দুই মার্ক আমি আগেই বলছি, যেই কাটমার্কটা বলবো ভাইয়া দুই মার্ক কম বেশি করে ধরে তোমরা হিসাব রাখবা। সি ইউনিটে দেখো তোমাদের সায়েন্স থেকে যারা অষ্টআশি প্লাস পাবা তারা আশা রাখতে পারো ইনশাল্লাহ একটা সিট পেয়ে যাবা। মেরিট পজিশন পাঁচশোর মধ্যে তোমাকে থাকতে হবে। আর্টসের ক্ষেত্রে যারা আটাত্তর প্লাস তারা আশা রাখতে পারো ইনশাল্লাহ তোমাদের চান্স হয়ে যাবে। মেরিট পজিশন একশো প্লাস যারা তারা আশা রাখতে পারো ইনশাল্লাহ তোমাদের হয়ে যাবে। সি ইউনিটে যারা বিজনেস থেকে পরীক্ষা দেবা তারা অষ্টআশি প্লাস যারা পাবা তারা আশা রাখবা ইনশাল্লাহ তোমাদের এখানে চান্স হয়ে যাবে এবং মেরিট পজিশন ছয়শোর মধ্যে তোমাকে থাকতে হবে। ডি ইউনিটে যারা সায়েন্স থেকে পরীক্ষা দিবা তারা সাতাত্তর প্লাস আশা রাখতে পারো ইনশাল্লাহ তোমাদের চান্স হয়ে যাবে। মেরিট পজিশন আঠাশশো এর মধ্যে যদি থাকে তোমার তাহলে তুমি অবশ্যই একটা সিট পেয়ে যাবে ইনশাল্লাহ। আর্টসের ক্ষেত্রে আশি প্লাস যারা তারা আশা রাখবে ইনশাল্লাহ এখানে চান্স হয়ে যাবে তোমাদের এবং মেরিট পজিশন সতেরোশো প্লাস এর কাছাকাছি যারা থাকবা তারা আশা রাখো ইনশাল্লাহ তোমাদের ডি ইউনিটে একটা চান্স হয়ে যাবে। ডি ইউনিটে যারা বিজনেস থেকে পরীক্ষা দেবা তারা আটাত্তর প্লাস আশা রাখবা, টার্গেট রাখবা সেভেন্টি এইট এর আশেপাশে থাকার, দুই এক নম্বর কম বেশি হইতে পারে। এবং মেরিট পজিশন যদি তোমার পঁচিশশো এর আশেপাশে হয় তাহলে আশা রাখবা তুমি সর্বশেষ হইলেও কিন্তু ডি ইউনিটে চান্স পেয়ে যাবা। সো এই হচ্ছে ভাইয়ার যেটা অ্যানালিসিস সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের এই বছরের জিপিএ সহ আসলে কাটমার্ক কত হইতে পারে এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সেটা কিন্তু বলে দিলাম। এবং এই ইউনিটের কিন্তু কোয়েশ্চেন তুলনামূলক হার্ড হয়েছে, যার কারণে কাটমার্ক কিন্তু কমে আসবে, এটা বলার অপেক্ষা রাখে না। বাকি ইউনিটগুলোর পরীক্ষা কীরকম হয় সেটাও ভাইয়া বলতে পারছি না, প্রশ্ন প্যাটার্ন দেখলে বোঝা যাবে। আপাতত এই হচ্ছে কাটমার্ক বিস্তারিত। আর সবাই প্লিজ ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবা, যাতে করে তোমাদের সামনে গুচ্ছ ভর্তি পরীক্ষা সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার যে তোমাদের তথ্যগুলো দরকার হবে কাটমার্ক সংক্রান্ত এবং কোয়েশ্চেন সলভ সংক্রান্ত, তাছাড়া আরও অনেক ইনফরমেশন থাকে, সব কিছু কিন্তু ভাইয়ের এই চ্যানেলে তোমরা ভিডিও আকারে পেয়ে যাবা। সো সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভাইয়ের সাথে থাকবা। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।